জনসাধারণের হয়রানি থেকে মুক্তির লক্ষ্যে নিশ্চিত করা হচ্ছে অনলাইন ভূমি সেবা। এই অনলাইন ভূমি সেবার মাধ্যমে জমির মালিকগণ তাদের জমির খতিয়ান, জমির পুরাতন এবং নতুন দলিল, জমির মিউটেশন, জমির খাজনা পরিশোধ সহ ভূমি সংক্রান্ত সকল সেবাসমূহ এক পোর্টালের মাধ্যমে বর্তমান পাইলট প্রকল্প হিসাবে প্রচালিত হওয়ার পর সকল দেশে চালু করা হচ্ছে। এখন থেকে সকল দেশে ভূমি সংক্রান্ত সকল বিষয়সমূহ অনলাইনের মাধ্যমে সেবা পাবেন। তো বাংলাদেশে যে সকল দলিল আছে, বাংলাদেশের সকল দলিলসমূহ পর্যায়ক্রমে ডিজিটালাইজের মাধ্যমে আনা হবে। কিন্তু বর্তমান ভূমি অধিদপ্তর যে সকল সাল নিয়ে কাজ শুরু করেছে তার মধ্যে হলো 1908 সাল হতে 2025 সাল এর মধ্যবর্তী সময়কার দলিল নিয়ে। তো এর মধ্যে 117 বছর বর্তমান যে দলিলগুলো সম্পাদিত হয়, যে যখন যে দলিলটা সম্পাদন হবে বা নিবন্ধন হবে তখন অটোমেটিক্যালি তখন সেটাকে স্ক্যান করে পোর্টালে আপলোড করা হবে। 117 বছরের যে দলিলগুলো, এই দলিলগুলো এখন অনলাইনে আপনারা খুব স্ক্যানের কাজগুলো এখন চলমান। কিন্তু এর ভিতরে কয়েকটা সালের দলিল যেটা অনলাইনের আওতায় আসবে না। তো এই অনলাইনের আওতায় না আসার কারণ হলো এই সময়ের মধ্যবর্তী সময়ে যুদ্ধ চলমান থাকার কারণে অনেক রেজিস্টার বইগুলো ধ্বংসাত্মক হয়েছে, যার কারণে এই দলিলগুলো রেকর্ড রুমে না থাকার কারণে এই দলিলগুলো অনলাইনের আওতায় আনা সম্ভব হচ্ছে না। তো সম্ভাব্য যে সালসমূহ সেটা হলো 1974 ও 1971 সাল। এই সালের দলিলগুলোর যে বালাম বই বা রেজিস্টার বই সেগুলো বিলুপ্ত বা হারিয়ে যাওয়ার কারণে এগুলো অনলাইনের আওতায় আনা সম্ভব হবে না। কিন্তু আপনাদের মধ্যে যদি বিষয়টা এমন হয় যে এই সালের দলিলগুলো আপনারা আপনাদের কাছে আছে কিন্তু সেটা রেকর্ড রুমে বা কোথাও কোনো প্রকার তথ্য নাই, সেক্ষেত্রে উক্ত দলিলের ফটোকপি নিয়ে আপনাদের নিজ নিজ সাব রেজিস্ট্রারে যে আবেদন করতে হবে, যে অনলাইনের আওতায় উক্ত দলিলটি আনানোর জন্য আবেদন করতে হবে যে আপনার দলিলটি যেন অনলাইনের আওতায় আনা হয়। তো সেক্ষেত্রে অবশ্যই সত্যায়িত কপি হতে হবে এবং দলিলটার কন্ডিশন ভালো হতে হবে, যেন সেটা তার ভিতরে কোনো প্রকার সন্দেহভাজক যেন না আসে, সেগুলো আপনাদের নিশ্চিত করতে হবে। যদি আপনাদের এ ধরনের কোনো দলিল যদি আপনাদের কাছে থাকে যেগুলো 1947 সন এবং 1971 সন তথা যে রেকর্ড বা যে রেজিস্টার বইগুলো ধ্বংসাত্মক হয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে, যেগুলোর কপি বর্তমান সময়ে রেকর্ড রুম বা জেলা সাব রেজিস্টারে নাই, সে সকল দলিলগুলো নিয়ে আপনারা নিজ নিজ সাব রেজিস্টারে আবেদন করতে পারেন। যে আপনার দলিলটি আবেদন করবেন, আপনার দলিলটি অনলাইনের আওতায় আনা হোক, এ মর্মে আপনারা আবেদন করতে পারেন। এবং এই আবেদনের একটি সময়সীমা আছে, তো আপনারা নিজ নিজ এরিয়া থেকে এগুলো জেনে নেবেন যে কখন সে সময়টা আসে আপনাদের নিজ এরিয়াতে। তো সেজন্য অবশ্যই আপনাদের দলিলগুলো নিয়ে সাব রেজিস্ট্রারে যোগাযোগ করবেন। সাব রেজিস্ট্রারে যোগাযোগ করলে তারা আপনাদেরকে সঠিক একটা গাইডলাইন দিবেন যে কখন কোন সময় আপনারা আবেদন করবেন, এবং যদি আপনার এরিয়াতে ওই সময়টা চলমান থাকে তাহলে আপনার আবেদনটি নিয়ে নিবে এবং আপনার দলিলের কপিটি তারা নিয়ে নিবে। এখানে অবশ্যই আপনাকে নিশ্চিত হতে হবে যে আপনার যে দেওয়া যে দলিল সেখানে কোনো প্রকার ত্রুটি বা সেখানে কোনো প্রকার ঘষা মাজা বা সেখানে সেটা যেন আনরেজিস্টারকৃত কোনো দলিল না হয়। জাল দলিল বা জাল সংক্রান্ত কোনো দলিল সেখানে কিন্তু কোনোভাবে গ্রহণযোগ্য হবে না। স্যাটেলাইট ইমেজের মাধ্যমে আপনাদের নিজ নিজ জমির প্লট দেখতে পারবেন এবং নিজ নিজ প্লটের বিস্তারিত তথ্যসমূহ আপনারা এক ক্লিকেই দেখতে পারবেন। তো ভূমি সংক্রান্ত সকল কর্মকার্যগুলো বা সকল সেবাসমূহ অনলাইনের আওতায় আনতে মোটামুটি একটা সময় প্রয়োজন হবে। সেটার জন্য আপনাদের দীর্ঘ একটা সময় আপনাদেরকে অপেক্ষা করতে হবে। কেননা দীর্ঘ একটা সময় এখানে আশা করি প্রয়োজন হবে না, কেননা এই কার্যক্রমগুলো খুব দ্রুত গতিতেই চলমান। কারণ আমরা যখন সর্বপ্রথম যখন অনলাইনে পর্চা যখন আমরা দেখছিলাম অনলাইনে খতিয়ান, তখন আমরা দেখতাম যে প্রতিটা মৌজায় 20টা 50টা করে অনলাইনের আওতায় খতিয়ান আনা হয়েছে। কিন্তু বর্তমান সময়ে যদি আমরা আলোকপাত করি তাহলে ম্যাক্সিমাম খতিয়ানগুলো আমরা অনলাইনে পেয়ে থাকি। সুতরাং দলিলগুলো এভাবেই ডিজিটালাইজের মাধ্যমে এভাবে অনলাইনে আপলোড।